সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেওয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ মহাবিশ্বস্ত, আহমদ মহাবিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আবাদ করে দিতে আর কার বুক এত প্রশস্ত, কার বুক এত প্রশস্ত। তার নাম আহমদ মহাবিশ্বস্ত, আহমদ মহাবিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম, মধুময় মনোহর স্বপ্ন সম, যে জন করুণা অনুপম উপমা, যার মতো মরমে কোথাও আর মেলে না। যে জন করুণা অনুপম উপমা, যার মতো মরমে কোথাও আর মেলে না। জীবনের আঙিনা আবাদ করিতে আর পারব এত প্রশস্ত, কারবো এত প্রশস্ত। তার নাম আহমদ মহাবিশ্বস্ত, আহমদ মহাবিশ্বস্ত। আসসালামু আলাইকুম।
এখনকার প্রতিযোগী শহীদ সর্দার, মক্তব বিভাগ। এখনকার প্রতিযোগী শহীদ সর্দার। তারপরে প্রতিযোগী শামীম, আরবি বিভাগ। তারপরে প্রতিযোগী শামীম।